আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, বাছুরের যদি ঠান্ডা লেগে থাকে তাহলে আপনি কীভাবে সমাধান করবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এই বাছুরটি মূলত ঠান্ডা লেগেছে। এই বাছুরটি আজকে সকালবেলা, কেননা এখন শীতকাল রয়েছে, তাই শীতকালের সময় যদি সকালবেলা বা রাত্রে যদি বাছুর ডেলিভারি হয়ে থাকে তাহলে এই বাছুরের ঠান্ডা লেগে থাকে, কেননা এই সময় তাপমাত্রা খুব কম থাকে এবং আপনার যে সময় গরু ডেলিভারি হয় এই সময় তাপমাত্রা সঠিক রাখতে পারেন না, বা অনেকে আগুন ধরিয়ে সেক দিয়ে থাকেন, বা অনেকে বাচ্চা কখন ডেলিভারি হয় বুঝতে পারেন না, বা শীতকাল থাকার কারণে মায়ের গর্ভ থেকে ঠান্ডা লেগে থাকে। এজন্য আপনারা বাছুর ডেলিভারি হওয়ার সাথে সাথে আপনারা বাছুরের লক্ষ্য রাখবেন যে ঠান্ডার লক্ষণগুলো রয়েছে কি না। যদি ঠান্ডার লক্ষণ রয়ে যায় তাহলে আপনারা ট্রিটমেন্ট করবেন। এজন্য আপনারা বাচ্চা জন্ম হওয়ার পর সেফট্রিয়াক্সন ব্যবহার করতে পারেন। আপনারা বাচ্চা যদি জন্ম হয় বা বাচ্চা ঠান্ডা লেগেছে এটা কিভাবে বুঝবেন? যদি বাচ্চা প্রাথমিক অবস্থায় খুব নড়াচড়া করেছে, খাবার দাবার সঠিকভাবে খেয়েছে, মায়ের কাছে ছোটাছুটি করেছে, তাহলে বুঝতে হবে আপনার বাচ্চাটি সুস্থ রয়েছে। এবং আপনার বাচ্চাটির যদি নাক দিয়ে পানি পড়ে, খাওয়া বন্ধ করে দেয় বা শ্বাসকষ্ট দেখা যায় বা গায়ে তাপমাত্রা বেশি থাকে, তাহলে বুঝতে হবে আপনার বাছুরটির ঠান্ডা লেগেছে। আর এই বাছুরটির যদি ঠান্ডা লেগে থাকে তাহলে আপনি যদি ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার বাছুরটি সমস্যা হতে পারে বা খামার থেকে বাছুরটি হারাতে হতে পারে। তাই আপনি আপনার খামারের বাছুরের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি দ্রুত প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। আর আপনি যদি ট্রিটমেন্ট না বোঝেন বা আপনি ট্রিটমেন্ট সম্বন্ধে যদি না জানেন তাহলে আপনি চেষ্টা করবেন না, কেননা আপনার যে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। কেননা আপনি যদি প্রথম বাচ্চার জন্মের শুরুতেই আপনি অ্যান্টিবায়োটিকের ডোজ সঠিকভাবে না করেন তাহলে অ্যান্টিবায়োটিক রেজিস্টার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই কেননা আপনারা গরুর যে অ্যান্টিবায়োটিক করানোর সময়কাল থাকে এটা সবসময় করান না, কেননা একদিন বা দুই দিন আপনি অ্যান্টিবায়োটিক করানোর পর আর এর বিষয় কোনো নজর দেন না বা রোগ ভালো হয়ে গেছে তার মানে অ্যান্টিবায়োটিক শেষ হয়ে গেছে, এরকম একটা কাজ করে থাকেন। সবসময় মনে রাখবেন যদি আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন 3 দিন, 5 দিন বা 7 দিন ব্যবহার করবেন, তাহলে আপনার অ্যান্টিবায়োটিক রেজিস্টার হবে না। এজন্য আপনার সবসময় অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করতে হবে। আর আপনি যদি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্রিটমেন্টটা দিয়ে থাকেন তাহলে কখনোই সে অ্যান্টিবায়োটিক ডোজ সঠিকভাবেই দিবে এবং সঠিকভাবেই লিখে দিবে আপনার, তাহলে করতে ডোজ সম্পূর্ণ করতে ভালো হবে। এবং আপনারা যদি বাছুরের যে লক্ষণগুলো দেখানো হয়েছে বা লক্ষণগুলো বলা হয়েছে, এইসব লক্ষণগুলো যদি দেখে থাকেন তাহলে কখনোই বসে থাকবেন না। বাছুরকে ঠিক বলতে হবে যে বাছুরটির ঠান্ডা লেগেছে। বাছুর ঠান্ডা লাগলে কখনোই ছোটাছুটি করবে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং বাছুরের নাক দিয়ে পানি পড়বে বা শ্বাসকষ্ট দেখা দিবে। এই সময় যদি শ্বাসকষ্ট দেখা দেয় তাহলে আপনার বাছুরটিকে এরকম গরমের ব্যবস্থা করতে হবে। বাছুরটিকে সবসময় কম্বল বা খাতা দিয়ে আপনারা যে কোনো বিষয় দিয়ে যেরকম ভিডিওতে দেখানো হয়েছে এরকমভাবে রাখবেন এবং মুখে দিয়ে যে যদি লালা পড়ে থাকে বা সর্দিটা পড়ে থাকে এটা বারবার মুছে দেবেন, তাহলে আর বেশি সমস্যা হবে না বা ইনফেকশন বেশি ছড়াবে না। আমরা এই গরুটিকে সেফট্রিয়াক্সন দিয়ে ট্রিটমেন্ট করেছি। এই গরুটিকে আমরা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়েছি, অ্যান্টিহিস্টামিন দিয়েছি এবং যাতে মুখে কোনো প্রকার লালা বা সর্দি না থাকে এজন্য আমরা একটি সিরাপ খাওয়াইছি, যার কারণে গরুটির কাশ হবে না। এবং নিয়মিত আপনার গরুটিকে যত্ন নিতে হবে, এরকম তাপমাত্রার মধ্যে রাখতে হবে। খাতা বা যদি কোনো অবস্থায় একটা সোয়েটার বা সালার শট বাছুরের গায়ে দিতে হবে, তাহলে আপনার গরুটির ঠান্ডা দ্রুত হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এবং যদি অ্যান্টিবায়োটিক করার পরও মাঝে মাঝে যদি তাপমাত্রা বেড়ে যায় তখন আমরা সাপোজিটর ব্যবহার করেছি, জ্বরের সাপোজিটর ব্যবহার করেছি। এভাবে আমরা এই গরুটিকে ট্রিটমেন্ট দিয়েছি। প্রথম ডোজেই গরুটি সুস্থ হয়ে গেছে। তারপর আমরা দুটি ডোজ দিয়েছি, ভবিষ্যতে গরুটির রেজিস্টার না হয়ে যায় এর কারণে। তাই আপনারাও আপনার খামারের গরুর যদি এর ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা তিনটি ডোজ কমপ্লিট করবেন এবং আপনি বুঝলে ট্রিটমেন্ট করবেন, না হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।